আজ বাংলাদেশের ইতিহাসে এক অগ্নিগর্ভ মুহূর্ত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষণা করেছে এমন একটি রায় যা শুনে বাংলাদেশের রাজনীতি নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিকে কাঁপিয়ে দিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী মুজিবুর কন্যা শেখ হাসিনা গণহত্যা, হত্যার আদেশ, উস্কানি এবং মানবাধিকার অপরাধের দোষী সাব্যস্ত। দুই মামলার মৃত্যুদণ্ড, এই মামলায় যাবজ্জীবন কারাদণ্ড। রায় ঘোষণার সঙ্গে সঙ্গেই বাংলাদেশের রাস্তায় ছড়িয়ে পড়েছে উত্তেজনা, আতঙ্ক, রাজনৈতিক অস্থিরতা, মানুষের রাগ, ক্ষোভ, শোকের মিশ্রিত প্রতিক্রিয়া। আজকের এই ভিডিওতে আমরা কিভাবে বিশ্লেষণ করব, এই রায় কেন দেওয়া হলো, কি কি প্রমাণ দেখানো হলো, আদালত কি যুক্তি দিয়েছে, হাসিনা আইনজীবীরা কি বলছেন, আন্তর্জাতিক প্রক্রিয়া কি এবং ভবিষ্যতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নিতে পারে। বাংলাদেশের অস্থায়ী সরকার অধীনস্থ স্থাপিত ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রিবিউনাল বা সিটি আজ তিনটি মামলার রায় ঘোষণা করে। রায়ের ভাষা ছিল কঠোর, নির্দয় এবং অত্যন্ত কঠিন। বিচারপতি বললেন, অভিযুক্ত শেখ হাসিনার বিরুদ্ধে আনা তিনটি অভিযোগই পর্যাপ্ত প্রমাণ পাওয়া গেছে। এই অপরাধগুলি গণহত্যা, হত্যার উস্কানি এবং মানবাধিকার দায়ের আওতায়ভুক্ত। আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এই তিনটি মামলার ফল দুটি মামলায় মৃত্যুদণ্ড, একটি মামলায় যাবজ্জীবন কারাদণ্ড। রায়ের আরও উল্লেখযোগ্য করা হয়, বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বিরুদ্ধে অযৌক্তিক সামরিক ধরনের অপসারণের পরিচালনার আদেশ, হেলিকপ্টার, ড্রোন ও উচ্চ শিক্ষায়তন সম্পূর্ণ অস্ত্র ব্যবহারের অনুমতি, আন্দোলন ছাত্রদের রাষ্ট্রবিরোধী, রাজাকার ইত্যাদি বলে আক্রমণাত্মক পরিবেশ তৈরি, নিরাপত্তা বাহিনীকে অতিরিক্ত শক্তি ব্যবহারের অনুমতি, নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ। আদালতে বলেন, হত্যার ঘটনা ঘটবে তা জানা থাকা সত্ত্বেও অভিযুক্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেননি, বরং বেশ কয়েকটি ক্ষেত্রে তিনি বার্তা পাঠিয়েছেন অ্যাকশন কাউন্টিং করতে হবে। তিনটি মামলার বিস্তারিত ব্যাখ্যা আমি বলছি, সেগুলো শুনে নিন। প্রথম মামলার হত্যার নির্দেশ ও গণহত্যা। এই মামলায় দেখানো হয়, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বিক্ষোভ ছত্রভঙ্গ করতে প্রাণঘাতী শক্তি ব্যবহারের অনুমতি দেওয়া হয়েছিল। ফরেনসিক অডিও রিপোর্ট পাওয়া যায়, শেখ হাসিনা এক ফোন প্রলাপে বলেন, কঠোর ব্যবস্থা নাও, সময় নষ্ট করো না। আদালত এই বক্তব্যে হত্যার সরাসরি উস্কানি হিসেবে ধরে। উস্কানি ও সহিংসতার বৃদ্ধি। এই মামলায় উল্লেখ করা হয়, হাসিনার রাজনৈতিক বক্তব্য ছাত্রদের রাষ্ট্রদ্রোহী, রাজাকার, দালাল ইত্যাদি শব্দ ব্যবহার করেন। এতে নিরাপত্তা বাহিনীদের মধ্যে কঠোর মনোভাব জন্মায়। বিচারক বলেন, রাজনৈতিক বক্তব্য কখনোই এমন হতে পারে না যা সরাসরি জীবনহানি ঘটায়। এখানে উস্কানি স্পষ্ট। নিষ্ক্রিয় ও দায়িত্বহীনতা। তৃতীয় মামলায় দেখানো হয়েছে, হত্যার ঘটনা শুরু হওয়ার পরও বেশ কয়েক ঘন্টা শেখ হাসিনার কোনো পদক্ষেপ নেননি। আদালতে একে বলেন ক্রিমিনাল নেগলিজেন্স। এই মামলার রায়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়।
ফরেন্সিক অডিও রেকর্ডিং, এতে হাসিনার নির্দেশের অংশ পাওয়া যায়। অভিযান চালানোর অনুমতি, অ্যাকশন থামিও না নির্দেশ, ডিপ্লয়মেন্ট বাড়ানোর চাপ। বিশেষজ্ঞদের ভিডিও সত্য নিশ্চয় করুন। বিশ্ববিদ্যালয় সিসিটিভি ফুটেজ ফুটেজ নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত শক্তি ব্যবহারের দৃশ্য দেখানো হয়। নিহতদের পরিবারের সাক্ষ্য, কিছু স্বজন আদালতে কান্না করতে বলেন, আমাদের ভাইয়ের মাথায় গুলি লাগে। এই রাতে বহুবার পুলিশকে বলেছি অপারেশন বন্ধ করতে, কিন্তু আমরা শুনেছি আমরা ওপরের নির্দেশে আছি। শিক্ষক ও প্রশাসনিক কর্মকর্তাদের স্বাক্ষর। বিশ্ববিদ্যালয়ের সিনিয়র কর্মকর্তারা বলেন, উপর থেকে বারবার চাপ আসছিল বিক্ষোভ দমন করতে, আমরা বলেছিলাম ছাত্ররা নিরস্ত্র। বিদেশি মানবাধিকার সংস্থার রিপোর্ট, তাদের রিপোর্টে উল্লেখ ছিল আন্দোলনের ওপর অতিরিক্ত শক্তি ব্যবহার ও উচ্চপদস্থ ব্যক্তিদের অনুমতি ছাড়া এমন অপারেশন সম্ভব নয়। সব মিলিয়ে আদালত সিদ্ধান্তে আসে এই অভিযান ছিল অনুমতি, পরিকল্পিত এবং রাজনৈতিক। শেখ হাসিনার প্রতিক্রিয়া। রায়ের পর লন্ডন থেকে ভিডিও বার্তায় শেখ হাসিনা বলেন, আমি ন্যায্য বিচার পাইনি, আমার আইনজীবীদের বহিষ্কার করা হয়েছে। এই আদালত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, আমি সুপ্রিম কোর্টের আপিল করব। তিনি আরও বলেন, আমাকে হত্যার জন্য পরিকল্পনা করে এই রায় দেওয়া হয়েছে, আমি নির্দোষ। তাই সমর্থকরা বলেন, আদালত অস্থায়ী সরকারের নিয়ন্ত্রণের বিচার দ্রুতগতিতে করা হয়েছে, সাক্ষীদের যথাযথভাবে উপস্থাপন করা হয়নি। আন্তর্জাতিক প্রক্রিয়া বা হিউম্যান রাইট ওয়াচ বা এইচ আর ডব্লিউ বলেন, বিচার অবশ্যই প্রয়োজন, কিন্তু অভিযুক্তদের ন্যায্যতা নিজের পক্ষে উপস্থাপনের সুযোগ জরুরি। তারা মৃত্যুদণ্ড ব্যবহারে বিরোধিতা করে। United Nation Human Right Office বলেন, বাংলাদেশ মৃত্যুদণ্ড ব্যবহার স্থগিত করার আহ্বান জানায়। ভারতের প্রতিক্রিয়া, বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে শেখ হাসিনাকে গ্রেপ্তার ও প্রত্যর্পণের অনুরোধ পাঠিয়েছে। ভারত এখনও সিদ্ধান্ত জানায়নি। এতে নিরাপত্তা বিশ্লেষকরা বলেন, এই কূটনৈতিকভাবে অত্যন্ত স্পর্শকাতর বিষয়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউ রাজ্যকে স্বাগত জানালেও তারা বলেন, ন্যায্য বিচার নিশ্চিত করা জরুরি। রায় ঘোষণার পর ঢাকার বেশ কিছু এলাকায় টিয়ার গ্যাস, রাবার বুলেট, পুলিশের ব্যাটন চার্জ, রাস্তায় আগুন, মিছিল মিছিল। মুজিবুর কন্যার সমর্থকরা রায়ের প্রতিবাদে বিক্ষোভে নামে। অন্যদিকে অনেক নাগরিক বলেন, দীর্ঘদিন পর বিচার পেলাম, যারা মেরেছে তাদের শাস্তি হওয়া উচিত। কিছু জায়গায় দেখা যায় ওই ঘটনায় নিহত শিক্ষার্থীদের বিরুদ্ধে তীব্র কন্যা অনেক আদালতের সিদ্ধান্তে স্বস্তি হিসাবে দেখবে। বিশেষজ্ঞদের মতে এই রায় বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ পাল্টে দেবে। অস্থায়ী সরকার আরও কঠোর হতে পারে, হাসিনা গোষ্ঠী ও বিরোধী গোষ্ঠীর সংঘর্ষ বাড়তে পারে, ভারত বাংলাদেশের সম্পর্ক নতুন মোড়ে যেতে পারে, আন্তর্জাতিক কূটনৈতিক ও উত্তপ্ত হবে, নির্বাচন আরও বিতর্কিত হতে পারে। আজকের রায় দেশের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। কেউ একটি ন্যায় বিচারের বিজয় বলছেন, আবার কেউ বলছেন রাজনৈতিক প্রতিশোধ। বাস্তব হলো, বাংলাদেশের রাজনীতি এখন পূর্ণ অনিশ্চয়তা ভরা। রায় কার্যকর হবে কিনা, আপিল কীভাবে হবে, ভারত কী সিদ্ধান্ত নেবে, সব মিলিয়ে আগামী কয়েক সপ্তাহ দক্ষিণ এশিয়ার রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করব ভিডিওটা দেখে কিছুটা হলেও জানতে পেরেছো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং।